ছত্র ছায়াতে যারা আছে, জাহির বাহিনী পাঁচ তারিখের পরে এই অনুসারীরা আছে, পকেট কমিটির যে লোকজন আছে।
আমার উপরে ব্যক্তিগতভাবে হুমকি দিয়ে বলা, জীবন নাশের হুমকি দিয়েছিল গত কয়েকদিন আগে ফজলুর রহমান সাহেব। এবং ইটনা অষ্টগ্রাম মিঠামইনের যেসব ভাইয়েরা চব্বিশটি ইউনিয়নে যারা কর্মরত ছিলেন, যারা দলের সাথে সম্পৃক্ত ছিলেন, তাদেরকে ভয়ভীতি প্রদর্শন এবং ফজলুর রহমানের মনোনয়নের বাতিলের দাবিতে আজকের এই মানববন্ধন। তার অন্তরে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের কোনো আদর্শ স্থান পায় নাই, স্থান পেয়েছে স্বৈরাচারী হাসিনার আদর্শ এবং তার সার্বিক লালন পালনের বিষয়গুলো। আমি এই জন্য বলেছিলাম যে উনি যখন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার এক কাপড়ে ক্যান্টনমেন্ট থেকে বের হয়ে বের করে দেওয়া হয়েছিল, তখন কিন্তু তাকে পাওয়া যায় নাই, তিনি তাকে একটি কথা বলতেও পাওয়া যায় নাই। যখন শহীদ প্রেসিডেন্ট জিয়া, বীর মুক্তিযোদ্ধা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের বীরোত্তম খেতাব কেড়ে নেওয়া হয়েছিল, তখন কিন্তু তিনি উত্তাপ একটি কথাও বলেন নাই। কিন্তু যেদিন ট্রাইব্যুনালের রায়ে হাসিনার ফাঁসি হলো, ফাঁসি ঘোষিত হলো, আর কয়েক ঘন্টার মধ্যেই তিনি তার স্বরূপে বের হয়ে আসলেন, বললেন এই ট্রাইব্যুনালের রায় বিচারের নামে প্রহসন। আমরা ধিক্কার জানাই, আমরা ধিক্কার জানাই এইসব বিএনপি নামধারী আওয়ামী লীগের প্রেতাত্মাদের বিরুদ্ধে, যারা আজকে যারা আজকে পাশে দাঁড়িয়েছেন, যারা পাশে দাঁড়িয়েছেন, যারা শেখ হাসিনার বক্তব্যের ফাঁসির বিষয়টিকে মেনে নিতে পারছেন না, বলছেন বিএনপি বা যেই ক্ষমতায় আসুক এই ফাঁসি থাকবে না, ওরা এই রায় থাকবে না। বলি বলেছেন এই আদালত, এই বিচারালয়, এই প্রসিকিউটর, এই সব পদ্ধতি কোনো সঠিক পদ্ধতি নয়। কাজেই আমরা ধরে নিতে পারি ইটনা অষ্টগ্রাম মিঠামইনের কিশোরগঞ্জ চার নির্বাচনী এলাকায় প্রাথমিকভাবে যে ফজলুর রহমানকে মনোনয়ন দেওয়া হয়েছে, এই লোক যদি এখানে থাকে তাহলে বিএনপি প্রতি পুনর্বাসিত হবে না, পুনর্বাসিত হবে শেখ হাসিনার আদর্শ।